হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায়। তো ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে কেক বানিয়ে নিচ্ছি। অনেক দিন যাবৎ হচ্ছে কেক বানাই নিয়ে, আর এই মেশিনটা হচ্ছে আমার অনেক আগে নেওয়া, কিন্তু এটা ইউজ করা হয়নি। যেহেতু এটার আগে আমি আরেকটা মেশিন ইউজ করেছিলাম যেটা একদমই ভালো পড়ে নাই। তারপরেও মার্কেট খুঁজে আমি পাচ্ছিলাম না, তো তারপরেও ওই কেক মানে মেশিনটা নিয়ে কাজ করতে শুরু করে দিলাম। কিছু করার নেই, অনেকদিন যাবৎ হচ্ছে আমি এটাকে বাসায় ফেলে রেখেছিলাম। ভেবেছিলাম যে অন্য একটা আনবো, তো যেহেতু আনবো কিন্তু এটা চেঞ্জ করার সুযোগ ছিল না, তো সেই জন্য হচ্ছে এটাকে ব্যবহার করা শুরু করে দিলাম। তো ওইদিকে হচ্ছে কেকটা আমি বিট করে তারপরে হচ্ছে মিক্স করে আমি ওভেনে দিয়ে দিলাম। তারপর চলে আসলাম সিঙ্কে। তো আগে যেহেতু কেক বানাইতে হবে তার জন্য হচ্ছে আমি সিঙ্ক টিঙ্কে কিছুই ক্লিন করি নাই। তো এগুলো ক্লিন না করে হচ্ছে আমি কেকটা বানিয়ে তারপরে এসে সব কিছু একবারে ক্লিন করব, যেন পরে আর কোনো ময়লা চলা না থাকে, বাসার মধ্যে একদমই যেন ক্লিন হয়ে যায়। তো তার জন্য হচ্ছে আমি চলে আসলাম। প্রথমে ময়লা প্লেটগুলো আগে উপরে উঠিয়ে রেখে তারপর সিঙ্কটাকে ক্লিন করে নিয়ে তারপরে ওটার মধ্যে হচ্ছে আমি এগুলোকে মেজে মেজে রাখতেছি, পরে এখান থেকে ওয়াশ করে করে উঠিয়ে রাখবো। তো তার জন্য হচ্ছে আগে সিঙ্কটাকে ক্লিন করে নিলাম, যেন এটার মধ্যে যে বাসি থালা প্লেটগুলো ছিল ওগুলা যেন পড়েছিল, তো তার জন্য একটু আমি এটাকে ক্লিন করে তারপর এটার মধ্যে মেজে মেজে রেখেছি। সাথে সাথে এটাও সুন্দরভাবে ক্লিন হয়ে গেল আর আমারও দো হয়ে গেল। আর এটা হচ্ছে দুপুরের দিকে, তো <clears throat> দুপুরের দিকে প্রায় চারটার মতো বাজে, তো তখনই দুপুর না প্রায় বিকাল ঘনিয়ে আসছে। তো আমি হচ্ছে কাটাকাটি করে চলে আসলাম। তো ভেবেছিলাম যে ছোলা বুট করব, তো ওগুলো আর করতে পারলাম না, কারণ সাহেব এসে বলছিল যে ওনার নাকি এগুলা খেতে খুবই অস্বস্তি লাগতেছিল। তো তার জন্য হচ্ছে আমি এখানে ঝটপট আর কি তৈরি করা যায়, তো তার জন্য এখানে আমি চাউল আর ডাল একসাথে করে নিয়ে নিলাম। হালকা একটু তেল দিয়ে আমি একটু খিচুড়ি করব ঝটপট। আর যেহেতু এক চুলায় রান্না করি সেক্ষেত্রে অনেকটা বেশি সময় লেগে যায়। আর ইলেকট্রিক চুলায় যারা হচ্ছে রান্নাবান্না করেন তারা তো অবশ্যই জানেন যে এই চুলার মধ্যে রান্না হতে কতটা সময় লাগে। তো তারপরে হচ্ছে রান্না তো করতেই হবে যেই করে হোক, তো তার জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি বসিয়ে দিতে হয়। মানে একটু তাড়াতাড়ি করে বসালেও দেখা যায় যে আমার প্রতিটা দিনই হচ্ছে ইফতার সাথে মানে টাইমে হয়ে যায়, প্রায় ছয়টা বেজে যায় বা পাঁচটা পঞ্চাশ বেজে যায় কাজগুলো শেষ করতে করতে। তো এ আর কি। তো এখন হচ্ছে আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আমি খিচুড়িটা করে নেবো। আর এটার মধ্যে কিন্তু আমি তেমন কোনো মশলাই দিব না, হালকা পাতলা মশলা দিয়ে হচ্ছে আমি এটাকে রান্না করব। আর ছিল এই তো, আর হচ্ছে মুরগির হাড় গুড় ছিল, তো সাথে কয়েকটা টুকরাও ছিল মাংসের, তো ওগুলা দিয়ে হচ্ছে একটু ঝোল করব যেন খিচুড়িটা খেতে পারে। কারণ আমার কাছে প্রতিদিনই ইফতার বানানটা এত ঝামেলার মনে হয়, কারণ আমি রেগুলার খাবারটা খেতে পারি না বলতে আমার এক এক দিন এক এক আইটেম। আজকে ভেবেছিলাম যে হ্যাঁ আজকে আর কোনো ঝামেলায় যাব না, ডিরেক্ট হচ্ছে আমি বোট করে নিব আর চপ চপ পেঁয়াজু করব।
তো এগুলা যখন করার জন্য আমি চলে আসছি, তো তখনই এসে বলতেছে যে এগুলা খেতে একদমই ইচ্ছে করে না, পারলে অন্য কিছু করো। তো কি আর করার, <clears throat> যদি হালকা পাতলা কিছু করো যেন তাড়াতাড়ি হয়ে যায়, তোমারও কষ্ট কম হয়, আর এগুলো মানে এত অয়েলি ফুড খেতে পারবো না। তো তার জন্য হচ্ছে আমি এটাকেই করলাম। আর কি করা যায় ভেবে পাচ্ছিলাম না এত কম সময়ের মধ্যে, কারণ আমি তো ভেবেছিলাম যে ওটা করব। তো <clears throat> ও হচ্ছে তাড়াতাড়ি অফিস থেকে চলে আসছে, তো এসে আমাকে এগুলা বললো আর কি। আর দেরি করে আসলে তো ওটাই করে ফেলতাম, আর খেতে তো হতোই। আল্লাহর রহমতে মাশাআল্লাহ এই সব খাবার টাবার নিয়ে কখনো কোনো অজুহাত করে না বা ই করে না, বাট চোখের সামনে পড়লে যদি এটা খেতে না পারে তখন আমাকে স্পষ্ট বলে দেয় যে এটা আমি খেতে পারবো না, পারলে অন্য কিছু করো, তাও একদম যেন তোমার কষ্ট না হয়, একদম সিম্পলের মধ্যে কিছু একটা করো এসে আর কি। আর না হয় দেখা যায় যে বলে যে মাঝে মাঝে যে ভাত করে ফেলো, ভাত থাকলে ডিম মানে ডিম ভাজি করে দিলেও হয়ে যায়। তো আল্লাহর রহমতে শুক্রিয়া যে এসব মানে খাবার বা অন্য কোনো জিনিস নিয়ে আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা করে না। তো আমারও ওই সব প্যারা নেই। তো এখন হচ্ছে আমি এটার মধ্যে হচ্ছে হালকা একটু প্যাকেটের মশলা দিয়ে দিলাম, যেহেতু কোনো মশলাপাতি দিচ্ছি না, তারপরও একটু ফ্লেভারের জন্য হচ্ছে এটা দিলাম। দিয়ে তারপর হচ্ছে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে হচ্ছে একটু হলুদ তো দিতে হবে, আর যেহেতু ওই প্যাকেটের মশলাটা ছিল বিরিয়ানির মশলা, তো একটু দিয়ে দিলাম আর কি। দিয়ে মানে একদমই এক চামচও দেইনি, এক চা চামচ থেকেও একটু কম দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে একটু হলুদ দিয়ে এখন ডালটাকে এটা কষাতে কষাতে যতটুকু সিদ্ধ হয়, কারণ আমি হচ্ছে ডালটাকে একদমই গলে যায় না, আস্তে আস্তে থাকে সেই টাইপের করে হচ্ছে রান্না করে নিই আর কি সবসময়ই।
আর এই তো কথা বলতে বলতে এখানে খিচুড়ি হয়ে গিয়েছে। আর এটাকে একটু দমে বসিয়ে রেখে আর এপাশে হচ্ছে আমি মানে মাংস যে হাড়গুড় ছিল ওগুলা রান্না করার জন্য চলে আসলাম। তো এখন হচ্ছে প্রেশার কুকারটার মধ্যে দিয়ে দিব। আর অলরেডি হচ্ছে পাঁচটার মতো বেজে গিয়েছে। তো পাঁচটা যেহেতু বেজে গিয়েছে তো সেক্ষেত্রে আমাকে একটু তাড়াতাড়ি করতে হবে। তো এই তো আমি পেঁয়াজ দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, একসাথে করে আদা রসুন বাটাটা করে ফেলেছি যেন ঝামেলাটা কম হয় আর কি। তো সেজন্য আর কি একসাথে করে ফেলেছি, রাখতেও কোনো সমস্যা হয়নি। আমি সেটাকে আন্দাজ করে হচ্ছে পরিমাণ করে হচ্ছে মিশাই আর কি। তো আমারও তেমন কোনো সমস্যা হয় না। এগুলা হচ্ছে আমি খুব সুন্দরভাবে যে দেশি আদা, দেশি রসুন বা বড় আদা, বড় রসুন ওগুলা হচ্ছে মানে ভাগ করে তারপরে হচ্ছে আমি এগুলাকে বুঝে তারপরে একসাথে করে নিই আর কি, যেটা যেমন সুবিধা হয়। তো এখন হচ্ছে একটু রেডি মশলা দিয়ে দিচ্ছি। রেডি মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে তো মাংসের মধ্যে এখানে দিলাম আদা রসুন বাটা, পেঁয়াজ, তারপর হলুদ, লবণ এগুলা দিয়ে রেডি মশলা দিয়ে এখন মরিচের গুঁড়া দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে নামিয়ে নিব।
আর প্রেশার কুকার যদি একটা থাকে না, তো মাশাআল্লাহ হচ্ছে সংসারের জন্য অনেকটা উপকারী। আমি এই প্রেশার কুকারটা কেনার পর প্রায় এক দেড় বছরের মতো এটাকে উঠিয়ে রেখেছিলাম যে আমার কাছে রান্না করতে ভালো লাগে নাই বা কেমন জানি লাগতো। তো পরে যখন আমার বাচ্চাটাকে স্কুলে দেই এবং সকালবেলা হচ্ছে আমি ওকে নিয়ে গিয়ে বসে থাকতে হয়, আর যখন আমি আটটায় বাস আটটা বাসা থেকে বের হতাম, সাড়ে সাতটা বাসা থেকে বের হতাম, আস্তে আস্তে প্রায় বারোটা বেজে যেত। তো তখন এসে আর রান্নাবান্না করা পসিবল হতো না। তো সকালবেলা উঠে হচ্ছে আমাকে রান্নাবান্না করতে হতো। তো আমি তখন থেকে হচ্ছে প্রেশার কুকারে একটু একটু করে রান্না করা শুরু করি। তো আর তারপর থেকে হচ্ছে আমার এই প্রেশার কুকারটা সঙ্গী হয়ে যায় যে আমার দ্রুত রান্না করার জন্য এটাই অনেকটা উপকারে দেয় আমাকে। তো আমি কিন্তু আগে এটাকে মানে উঠিয়ে রেখেছিলাম, রান্না করিনি। আর এই তো কথা বলতে বলতে এখানে আমার মাংসটাও হয়ে গিয়েছে। তো হাড়গোড় দিয়ে এখানে ছিল মুরগির পা, তারপর হাতল, তারপরে ছিল চামড়া, তো সব কিছুই ছিল, আর সাথে কয়েকটা টুকরা ছিল, তো ওগুলাই হচ্ছে দিয়েছি। আর এখন একটা সালাদ তৈরি করে নেব, যেটা দিয়ে হচ্ছে আমি আমরা হচ্ছে খিচুড়িটা খাবো, তো সেটার জন্যই আর কি। তো এখানে হচ্ছে গাজর নিলাম, তারপর হচ্ছে এখানে অল্প একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা না দিলেও পারতাম, কিন্তু আমি দিয়ে ফেলেছি, দিয়ে এবং হাত দিয়ে ঘেটে ফেলেছি। তারপর হচ্ছে মনে পড়লো যে ইফতারের পর তো নামাজ পড়তে হবে, তো পেঁয়াজের গন্ধ যদি আসে, তো পেঁয়াজের গন্ধটা তেমন আসেনি, কারণ এর মধ্যে আমি অনেক কিছু দিয়েছিলাম। তো এখানে হচ্ছে শসা দিয়ে দিলাম, তারপর লেবুটা বেশ পরিমাণে দিয়েছিলাম, তো তার জন্য হচ্ছে আর গন্ধটা আসেনি। আর এখানে দিয়েছি হচ্ছে বিট লবণ, তার সাথে হচ্ছে দিলাম গোলমরিচ। আর আমার কাছে কাঁচামরিচ ছিল না, তো সে বিধা হচ্ছে গোলমরিচটা একটু বেশি পরিমাণ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মিষ্টি দইটা দিয়েছি, চাইলে আপনারা টক দইটা দিয়েও করতে পারেন। তো আমি এখানে মিষ্টি দইটা দেওয়ার পর হচ্ছে আমি অনেক পরিমাণে হচ্ছে লেবু রস দিই।
যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা এখন পর্যন্ত দেখে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে দিবেন, খারাপ লেগে থাকলেও কমেন্ট করবেন করবেন কারণ কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। আর কে কোথা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। তো আমার পেজটাতেও ফলো দিবেন, পেজটাতেও ফলো দিবেন আর চ্যানেলটাতেও সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই। তো আর এখানে কিন্তু আমি সব কিছু রেডি করে হচ্ছে আমি আস মানে গুছিয়ে দেখাতে পারিনি, কারণ গুছাতে গুছাতে আচান দিয়ে ফেলেছিল। তো এখন হচ্ছে আমি এগুলাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো আমি এই সালাদটা যখন খাই মুখে কিন্তু কোনো রকম গন্ধ আসেনি, কারণ পেঁয়াজের কোনো গন্ধ আসেনি, কারণ আমি অজু করে তারপর সাথে সাথে নামাজে চলে গিয়েছিলাম, কিন্তু কোনো প্রকার কোনো গন্ধ আমি পাইনি। তো এই পর্যায়ে হচ্ছে কাঁচামরিচ নিয়ে আসছে, তো ভাবলাম যে কাঁচামরিচটা একটু কেটে দিয়ে দিই। তো কাঁচামরিচটা দেওয়ার পরে প্রচণ্ড জাল হয়ে গেছিলো, তারপরেও হচ্ছে মানে উঠে উঠে খেয়ে ফেলছি, কিছু করার নেই। আর থাকলে আগেই হচ্ছে পরিমাণ মতো করে দিয়ে নেবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।